দেখো এটাকে চেঞ্জ করলাম। আর এইটা মেয়ে মিশো থেকে অর্ডার করেছিল, এই যে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো কালকে রাত্রেবেলায় ঝড় হয়ে কি অবস্থা দেখো, সব ছিঁড়িয়ে ছিটিয়ে ছড়িয়ে সব আছে। ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠি আগে ছাদে চলে এলাম, জানো তো, যে ছাদে কি অবস্থা দেখে আসি। দিয়ে এসে দেখলাম সব ওই রকম, মানে ওই পশ্চিম ধারের মানে উত্তর আর পশ্চিমের কোণে ঝড়টা হলেই না এই গাছগুলো সব উল্টে পড়ে যায়। তারপরে আরও অনেক গাছ উল্টে পড়েছিল, সেগুলো সব তুললাম, সব তোমাদের দেখাতে পারলাম না। হ্যাঁ, তারপরে দেখো ফুল টুল তুলে তোমার গোপুসোনাদের স্নান করিয়ে পুজো করে নিলাম। পুজো টুজো করে তারপরে দেখো নিচে চলে এসেছি। নিচে এসে চাটা খেয়ে আজকে আমি একটু মানে ঘর দুয়ার বাগাতে গোছাতে শুরু করে দিচ্ছি। এটা আমার ছোটো থেকেই অভ্যাস, জানো তো, যে সব সময় ঘর দুয়ার আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, আমার ঘর যেন সব সময় ক্লিন থাকে, আমার ঘরে যেন একটু ধুলো না থাকে। এটা আমার মানে মানে অনেক ছোটো থেকে এই অভ্যাসটা আমার মানে হয়েছে। আমাকে তখন সবাই বলতো যে তোমার ঘর দুয়ার এত পরিষ্কার কী করে থাকে? আমি বলি আমি পরিষ্কার করি তাই থাকে, হয়তো সবটা তোমাদের দেখাতে পারি না। তারপরে তোমার আমার নিচে একজন ভাড়া ছিল, বর্ণালিদি বলে, যে সে আমাকে খালি বলতো, দিদি তুমি কী করে এত পরিষ্কার রাখো। যাই হোক চলো, মা তোমার এটা আমি মিশো থেকে নিয়েছি। মাইক্রোওভেনের ওপর ওপরের কভারটা আমার ছোটো মেয়ে অর্ডার করে দিয়েছিলো। খুব সুন্দর জিনিসটা দেখো, পাতবো পাতলেই তোমরা দেখতে পাবে কত সুন্দর জিনিসটা। আর আমি এখন মিশো থেকে অনেক কিছুই নিচ্ছি জানো তো। আবার একটা র্যাক অর্ডার করেছি, আসলে তোমাদেরকে দেখাবো। আর আয়ের জন্য একটা তোমার স্কুল যাচ্ছে তো, দিয়ে ওর মানে খুব রোদ লাগছে বলে একটা তোমার ওই এখন যেগুলো উঠেছে দেখো, এটাকে চেঞ্জ করলাম। আর এইটা মেয়ে মিশো থেকে অর্ডার করেছিল, এই যে মাইক্রোওভেনের কভারটা, এটা পরশু দিন এসছে, তোমাদের দেখাতে পারিনি। দিয়ে তারপরে এত কাজের চাপ পাড়া নেই, আজকে সব ঝাড়ে ঝুড়ে পরিষ্কার করলাম মাইক্রোওভেনটা। দিয়ে তারপরে দেখো এটা পারলাম। আর এই যে আমার তো জানো গাছ প্রেমী মানুষ আমি, চারিদিকে আমার গাছ পাবে। আর কি ভালো লাগছে তোমরা দেখো। আর বুদ্ধটাকে এইখানে দিয়ে দিলাম।
এই যে বুদ্ধ তো খুব শান্তিপ্রিয় মানুষ, ওই জন্য এখানে দিয়ে দিলাম। আর এই যে লাফিং বুদ্ধটা উপরে আছে, এই যে ওনার ঘাড় নেড়ে পাকা করে যাচ্ছে, ওনাকে তো খুব গরম করে। আর এটা হচ্ছে সেই অমৃতসর থেকে স্বর্ণ মন্দিরটা এনেছিল এটা। তাহলে দেখ, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে আমার সাজানোটা কেমন হয়েছে। যদি ভালো লাগে তাও বলবে, খারাপ লাগে তাও বলবে। দেখো খুব সুন্দর লাগছে না? আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে বলবে, কাছ থেকে একবার দেখিয়ে দিই। আর এই বুদ্ধটা আমার ছোটো মেয়ে বিয়ের পর হানিমুন করতে স্পেলিং গিয়েছিলো, তো স্পেলিং থেকে আমাকে এনে দিয়েছে। দেখেছো এই বুদ্ধটা। আর একটা বুদ্ধ আমার জন্মদিনে দিয়েছে, সেটা দেখাবো, সেটাও মুখটা খুব সুন্দর। আর এটা তো বড় মেয়ে দিয়েছে। তারপরে চলো ঘর দোর গোছানো বাগানো তো হলো, এরপর একটু টিফিন বানাই গা, কারণ এখনও টিফিনটা বানানো হয় নাই। টিফিনটা আজকে টিফিনে বানাবো তোমার চাউমিন, ভেজ চাউমিন। আর আমার রায় আবার ভেজ চাউমিন খায় না, ওর জন্য শুধু করবো চাউমিনটা সিদ্ধ করে ওর জন্য কিছুটা তুলে রেখে দেবো, আর বাকিটা আমরা তিন মা মেয়েতে খাবো, কারণ আমার হাজব্যান্ড খাবে না। হাজব্যান্ডের জন্য রুটি করেছি আর একটু ভেন্ডি ভেজে দেবো, ওই ভেন্ডি ভাজা রুটি খেয়ে নেবে, ও একদম চাউমিন খেতে চায় না। দিয়ে আমি দেখলাম ও যখন খেতে চায় না জোর করে না দেয় ভালো, ওই জন্য আমরা তিন মা মেয়েতে খাবো আর আমার রায় খাবে। তাহলে চলো চাউমিনটা করি গা। আর আমার সত্যি করার কথা কি, আমার শুধু চাউমিন একদম ভালো লাগে না, আমি ভেজ চাউমিনটা করি, আমার ভীষণ খেতে ভালো লাগে। আমিও চাউমিন খেতে ভালোবাসি, তবে যে খুব ভালোবাসি তা নয়, কিন্তু খেতে ভালোবাসি। আর আমার হাতে চাউমিন খেতে আমার মেয়েরা ভীষণ ভালোবাসে, বললো মা তুমি যেমন করে করো করে দাও। ওরা কোনো দিন কিনে এনে চাউমিন খাবে না, আমি যদি বলি এক প্লেট কিনে নিয়ে এসে খা, বলবে না। আর দেখো জলটা ফুটে গেছে, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে লবণ দিয়ে চাউমিনগুলো দিয়ে দেবো। যখন চাউমিনগুলো একটু সিদ্ধ হয়ে আসবে তখন আমি একটু সাদা তেল দিয়ে আমি এটা ভালো করে নামিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আবার একটু সাদা তেল গুলিয়ে নেবো। আর এই যে হাজব্যান্ডের জন্য একটু ভেন্ডি ভাজবো, তোমার অল্প জিরে লঙ্কা ফোড়ন দিয়ে একটু ভেন্ডি ভেজে নিচ্ছি, কারণ তোমাদের বললাম না ও চাউমিন খাবে না, ও রুটি খাবে। বললো আমাকে দুটো ভেন্ডি ভেজে দাও, আমি রুটি খাবো। দিয়ে ওর জন্য দুটো ভেন্ডি হালকা করে ভেজে দিচ্ছি, একটু রসা রসা করে ভেজে দেবো, ও দেখবে খুব সুন্দর রুটিগুলো খায়। বাড়িতে দেখেছো যতগুলো মানুষ তত রকমের রান্না, এক রকমের রান্না নয়, এই খাবে না সে সেই খাবে না, মানে সবারই জন্য আলাদা আলাদা।
এটা কাঁচা লঙ্কা, এটা ক্যাপসিকাম, এটা পটল, এটা হচ্ছে ফুলকপি আর আলুটা কাটছে।
আর দেখো ক্যাপসিকাম, লঙ্কা, তারপরে পটল, ফুলকপি, এগুলো আমি আমি ছোটো মেয়ে কেটে দিল, দিয়ে এইগুলি আমি এবারে একে একে ভেজে নেবো।
এই দিয়ে মিক্স ভেজ দিয়ে মানে চাউমিনটা করবো। আর দেখো চাউমিনটা সিদ্ধ করে রেখে দিয়েছি,
হাজব্যান্ডের ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, হাজব্যান্ডকে খাবার দিয়ে দিয়েছি, এবার আমাদের খাবারের জোগাড়টা করি।
চাউমিনটা সিদ্ধ করে রেখেছি। চলো তাহলে ভেজে নিলাম, গ্যাসটা জেলে দিয়েছি, তাই না?
চলো তাহলে এগুলো একে একে সব ভেজে নিই। ভেজে নিয়ে তারপরে আমি কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। আর দৈনিক দেখো একঘেয়েমি কোনো টিফিন খেতে কি ভালো লাগে, নাহলে ছোটো মেয়ে কদিন ভাত খাচ্ছিলো জানো তো, এই সময় বললো মা তুমি আমাকে আলু সিদ্ধ ভাত আর একটা ডিম ভেজে দেবে, তাই ওকে করে দিচ্ছিলাম, ও খাচ্ছিলো।
দেখাচ্ছি, দেখছি।
আর আমার আয়ু স্কুল থেকে এসে ডিম ভাজাও খায় না, ও ওই ঘি আলু সিদ্ধ আর ভাত খাচ্ছিলো। এবার প্রতিদিন তো একটা খাবার খেতে ভালো লাগে না, দিয়ে আজকে আবার তোমার এবার কোনো দিন বেগুনি ভেজে দিই, কোনো দিন আলুর দম করি, কোনো দিন হয়তো কলাই সিদ্ধ করি, এইভাবে টিফিনে। আমাদের কি বলো তো, ওই তোমার ধোকা ইডলি মানে হাজিবাজি জিনিস খেতে কেউ ভালোবাসে না। আমার মেয়েরা বলবে, মা তুমি আমাদের যেটা নর্মাল খাবার, আমরা বাঙালি ঘরের মানুষ, আমাদের যেটা খেলে আমাদের পেট ভরবে সেরকম খাবার তুমি করে দেবে। আর আমি আমার ছোটো থেকেও আমিও অভ্যস্ত, আমার মাও তাই, মানে এমন টিফিনটা করতো না একটু ভারী ধরনের, মানে খেয়ে যেন পেটটা ভরে, তেমনি আমিও সেই অভ্যাসটা আমারও রয়ে গেছে। অনেক বাড়িতে হয়তো টিফিনই হয় না, টুকটাক কিছু একটা খেয়ে নেয়, বেলা করে উঠে চা বিস্কিট খেয়ে নেয় এরকম। কিন্তু আমার কি বলো তো, তোমার টিফিনটা আমাদের একটু জোরদার হতে হবে, যে টিফিনটা যেন একটু জোরালো হতে হবে। হ্যাঁ, সেই সেইভাবেই আমি টিফিন বানাই। কোনো দিন হাজব্যান্ডকে একটু ডালিয়া করে দিই, বড়ো মেয়ে ডালিয়া খেতে ভালোবাসে, আবার ছোটো মেয়ে ডালিয়া খেতে ভালোবাসে না। আর আমি একদমই ডালিয়া খেতে পারি না, জানো তো, কী জানি আমার ডালিয়া খেতে ভালো লাগে না। আর আমি তোমাদের বলেছি না, আমি এখন সকালবেলায় পুজো করে এসে আমি একটু লিকার চা আর দুটো মুড়ি খেয়ে নিই। তা আমার প্রচণ্ড গ্যাস অম্বল হচ্ছিলো, হ্যাঁ, ডাক্তারকে দেখালাম, ডাক্তার নানা রকম ওষুধ দিচ্ছে, সে ওষুধ খেয়েও কমছিল না। এই জন্যে আমি দেখলাম আমার রোগের চিকিৎসা আমাকে নিজেকেই করতে হবে। কোনটা খেলে আমার অম্বল করছে, কোনটা খেলে আমি ভালো থাকছি, সেটা আমার থেকে কেউ ভালো বুঝবে না। ওই জন্যে আমি কী করি, সকালবেলা দুটো শুকনো মুড়ি দিয়ে যদি চাটা খাই না, আমার সারাদিন আর গ্যাস অম্বল কিছু হয় না। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতেই আমার চাউমিন রেডি হয়ে গেল। চলো তাহলে এবারে সার্ভ করে দিই। কিন্তু রায়ের জন্য আমি আলাদা করেছি, সেটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, সেটা তোম রায়কে যখন খাবার দেবো তখন তোমাদেরকে দেখাবো। আর এই যে ওপরে একটু করে সস ছড়িয়ে দিলাম, বড়ো মেয়ে আবার সস খায় না, ও শুধু খাবে। আর দেখো রায়ের জন্য শুধু বানিয়ে দিয়েছি, রায় খাচ্ছে। আর রায় রায়ের তো একদম ফেভারিট খাবার চাউমিন, ও তো চাউমিন পেলে আর কিচ্ছু চায় না। আমাকে বলছে, মা এইটুকু আর নাই? আমি চাই আরও আছে, তুই খা না, তারপরে আমি তোকে আরও দেবো। তারপরে দেখো ঘষে দুধ দিয়ে গেল, দুধটা ছেঁকে বসিয়ে দিলাম। মানে সংসারের কাজ দেখে তো স্টেপ বাই স্টেপ কাজ হয়েই যাচ্ছে। আর সত্যি কথা বলতে কি, আজকে অনেকটা সকালে উঠেছি জানো তো, এখন অনেক ভোরে ঘুম ভেঙে যাচ্ছে। রাতে তোমার আগে এগারোটার সময় ঘুমাতাম, এখন ওই দশটার মধ্যে ঘুমিয়ে পড়ছি। কারণ এখন আর রাত্রে মোবাইল দেখি না, কারণ নিজের শরীরকে সুস্থ রাখতে হলে তো নিজেকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে বলো। দিয়ে দেখো সকালে হাজব্যান্ড চিকেনটা এনে দিয়েছিলো, দিয়ে আবার মানে টিফিন খেয়ে বাজার গেছে সবজি বাজার করতে। দিয়ে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিলাম, দই, গোলমরিচ গুঁড়ো, তারপরে তোমার একটু গুঁড়ো মশলা আর অল্প সর্ষের তেল দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিলাম। দিয়ে তোমার এটা তোমার আধ ঘন্টার মতো রাখবো, দিয়ে তারপরে রান্নাটা করব। আর কয়েক পিস চিকেন তুলে রেখে দিলাম, একটু বেশ বোনলেসের মতো এনেছে তো, ওটা ছোটো মেয়ে বলেছে মা আমাকে একদিন চিকেন পকোড়া করে দেবে, ওই জন্যে আমি তুলে রেখেছি।
চলো আজকে তোমাদের সাথে রাঁধতে রাঁধতেই কথা বলবো, রান্না করবো আর কথা বলবো, আলাদা করে কথা বলার মতো সময় নাই। অনেক বেলা হয়ে গেছে, সকালে যা কাজ সব সব সেরে নিয়েছি। তারপরে তোমার টিফিনেতে চাউমিন করলাম, একটা মানে সব রকম সবজি দিয়ে করলাম। আর এক রাই তো সবজি খাবে না, রায়ের জন্যে তোমার ইয়ে করলাম, ওই শুধু চাউমিন করলাম। দিয়ে সব চাউমিন খাওয়া হলো, হাজব্যান্ড খায়নি, হাজব্যান্ডের জন্য যে ভেন্ডির তরকারি করে দিলাম আর রুটি খেলো। দিয়ে আমরা বাজার করতে গেছে, আজকে বেলায় বাজার গেছে, দেখো কি নিয়ে আসছে। দেখো কালকেও মানে বাজার অল্প এনেছে, আর সকালে চিকেনটা এনে দিয়েছে। চিকেনটা তোমার সকালবেলা মর্নিং করতে গিয়ে এনে দিয়েছে। আজকে হবে চিকেন আর ভেন্ডি ভাজা, আর কিছু করবো না আপাতত মনে করছি। আবার যদি কিছু অর্ডার হয় দেখি শাক ডাক আবার নিয়ে আসে, তখন আবার করতে হবে। ওই জন্য তোমাদের সঙ্গে রান্না করতে করতেই কথা বলতে শুরু করলাম। আর চাউমিন ছোটো মেয়ে বললো মা সবজি দিয়ে চাউমিন করো, দিয়ে ফুলকপি ছিল, তারপরে পটল ছিল, ক্যাপসিকাম ছিল, তারপর আলু এইসব দিলাম। পেঁয়াজ দিই নাই, পেঁয়াজ দিলে খুব মানে একটা কেমন কেমন গন্ধ লাগে বলে দিই নাই। দিয়ে মেয়েরা আবার চিকেনটা রান্না করবো বলে পেঁয়াজ, টমেটো, আদা, আলু সব কেটে দিয়েছে, কাঁচা লঙ্কা সব কেটে দিয়েছে। আমি তোমার রসুন ছাড়িয়ে দিয়েছি। আমি শুধু মশলাটা করবো, দিয়ে মশলাটা করে আমি চিকেনটা চাপাবো। আর দেখো ভেন্ডিটা ভাজছি, তোমাদের আমি আবার দেখাই। হ্যাঁ দেখো ভেন্ডিটা ভাজছি, ভেন্ডিটা ভেজে তুলে নিয়ে অল্পই তেল দিয়েছি। ননস্টিক কড়াই দেখবে অল্প তেলে রান্না হয়। ভেন্ডিটা হোক, তারপরে তোমার মশলাটা করে নেবো। আর এই ধারে অনেক দিন সরটা তুলে রেখেছিলাম, অনেকটা সর তোলা ছিল, দিয়ে সেই সরটাকে তোমার ইয়ে করলাম, দিয়ে দিয়ে দেখো এটা ঘি করছি। অল্পই হবে, বেশি হবে না, যেটুকুই হয়। আর এখন আর সর তুলি না, কারণ এখন গরম পড়ে গেছে তো, এখন আর সর তুলে লাভ নেই। আর দেখো পেঁয়াজগুলো ছোটো ছোটো করে কেটে দিয়েছে, এই যে রসুন ছাড়িয়ে দিয়েছে, টমেটো, আদা, কাঁচা লঙ্কা সব করে দিয়েছে, এই যে দই। আর চিকেনটা তো ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর তোমার দেখো আলু কেটে নুন জলে ভিজিয়ে রেখে দিয়েছি। চলো তাহলে আমি রান্নাটা করে নিই। বিকালবেলা মনে মানে হাঁটতে যাচ্ছি তো, দিয়ে হ্যাঁ খুব কৃষ্ণচূড়া রাধাচূড়া ফুল ফুটেছে। তোমাদের একদিন দেখাবো, দাঁড়াবো। কৃষ্ণচূড়া একধারে, রাধাচূড়া আমি ঘরেও বসিয়েছি জানো তো, ওইখান থেকে গাছ আমি তুলে নিয়ে এসেছিলাম, গোড়ায় গোড়ায় হয়েছিল। এই কি করতে দেখছো বদমাইশি। দিয়ে তোমার কৃষ্ণচূড়া রাধাচূড়া গাছ বসিয়েছি, ফুল কবে হবে আমি জানি না, কিন্তু কৃষ্ণচূড়া রাধাচূড়া এখন ফুল ফুটেছে তো ভীষণ সুন্দর লাগছে। আর দুধারে গাছ, আর মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, পাশে তারামণ্ডল, সায়েন্স মিউজিয়াম, তারপরে ইউনিভার্সিটি, সব আমাদের পেরিয়ে পেরিয়ে আমরা যাই। তোমাদেরকে আমি সব একদিন দেখাবো। হুম হয়তো রাস্তায় কথা বলতে পারবো না, আমি তুলে নিয়ে আসবো, ভিডিও করে নিয়ে এসে তোমাদের সাথে কথা বলে দেখাবো। আর চলো, ছোটো মেয়ের একটু চা খেতে ইচ্ছা গেছে, তাহলে ও যখন খাবে আমি একটু খাই, তাহলে চাটা করে নিয়ে চলো, দিয়ে তারপরে আবার তোমাদের কাছে আসছি।
আর দেখো চা বানানো আমার হয়ে গেছে। আর তোমার ছোটো মেয়ে না মানে প্রতিদিন দুধ খায় এই সময়, আজকে ওর দুধটা খেতে আর ইচ্ছা যাচ্ছে না, বলছে মা তুমি একটু কড়া করে আমাকে চা করে দাও। আর আমার সত্যি কথা আমার মতো ছোটো মেয়েও হয়েছে, ও কড়া করে চা না করলে কিছুতেই খাবে না। আর আমিও তাই কড়া করে না চা করলে আমার ভালো লাগে না। আমার ওই সাদা পাড়া চা আমি একদম খেতে পারি না। হাজব্যান্ড পাতা চা এবং গুঁড়ো চা দুটোই নিয়ে আসে, হ্যাঁ আমি এটা মিশিয়ে রেখে দিই। তারপরে দেখো হাজব্যান্ড বাজার নিয়ে চলে এসছে, তোমাদের বললাম না যে সবজি বাজার করতে গেছে।
তারপর দেখো কত বাজার নিয়ে এসছে, দেখো পটল, ঢ্যাঁড়স, তারপরে তোমার উচ্ছে, টমেটো সব নিয়ে এসছে। এগুলো আমি আলাদা আলাদা করে রেখে আমি এগুলো ধুয়ে তারপরে জলটা ঝরে যাবে, তারপরে ফ্রিজে ভরবো। হ্যাঁ, দিয়ে তারপরে দেখো চিকেনটা চলো চাপিয়ে দিই পর, কারণ সব আমার রেডি হয়ে আছে, চাপিয়ে দিলেই হয়ে যাবে। আর আমার আবার রাঁধতে এত দেরি হয় না, তোমাদের কী বলবো, এখন আমার রান্না করতে প্রচুর দেরি হয়। কখন রান্না চেপেছি সেই সকাল থেকে, মানে একটার পর একটা করেই যাচ্ছি। আর আমার কি বলো তো, আমি রান্না করবো একদম গ্যাসটা যে বিশাল বাড়িয়ে দিয়ে একদম কড়াই পুড়ে যাবে, হাঁড়ি পুড়ে যাবে, আমি সেইভাবে রান্না করতে পারি না। আমি সব সময় গ্যাস সিম করে দিয়ে দিয়ে রান্না করি। ওই জন্য আমার বড় মেয়ে বলবে, মা তুমি রান্না করতে তোমার কত দেরি হয়, আর আমি করলে কত তাড়াতাড়ি হয়ে যায়। আমি বলি তুই তুই যখন রান্না করিস তুই রান্নাঘরটা দিয়ে তাকিয়ে দেখবি গ্যাসটার দিকে, কড়াইটার দিকে, আর আমি যখন রান্না করব তুই আমার গ্যাসটা আর কড়াইটার দিকে তাকিয়ে দেখবি। আমার কাজের মেয়ে ওই জন্য সবসময় আমাকে বলে, কাকিমা আমি অনেক ঘরে কাজ করেছি, কিন্তু তোমার মতো এরকম কোনো দিন তোমার একটা কড়াই হাঁড়ি কিচ্ছু পড়ে না। আর অন্য বাড়িতে আমি কড়াই মাজতে গিয়ে আমার হাত জ্বলে যেত। আমি বলছি না, আমি ওরকম কড়াই হাঁড়ি পুড়িয়ে আমি রান্না করতে পারি না। আর আমার সত্যি কথা বলতে গিয়ে আমি তোমাদের আগেও বলেছি আজও বলছি যে আমার কাজের মেয়ের কাজ খুব পরিষ্কার। কড়াই মাজবে এমন মানে টিনের জিনিসকে মনে হবে যেন রূপোর জিনিস।
তাহলে আমার দেখো চিকেন রেডি। চলো তাহলে এবার আমরা লাঞ্চ করে নেবো। আর দেখো কী রান্না করেছি, উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে ভেন্ডি ভাজা আর চিকেন। আর এই আজকে হয়েছে এই রান্নার ভাত তো আছি। হ্যাঁ, এই হলো রান্না। এবার খাওয়া দাওয়া করবো।
আর দেখো লস্যি বানালাম, দই নিয়ে এলাম, টক দই কিনে দিয়ে লস্যি বানালাম। এই দেখো ঢালছি। হেঁটে আসার সময় টক দই কিনে নিয়ে এলাম আমুলের। চিনিটা গলেনি দেখছো, ওই জন্যে মিষ্টি হয়নি। আর দেখো আমার লস্যি রেডি। ছোটো মেয়েকে দিই, দেখি ও খেয়ে কী বলে। দেখ তো খেয়ে কেমন হয়েছে, একটু খেয়ে দেখ কেমন হয়েছে আমাকে বল। কি কম হয়েছে? জল না বরফ দেবো? বরফ
চলো তাহলে ঠান্ডা ঠান্ডা লস্যিটা খেয়ে নিই।
আর দেবো? বরফ আর দেবো?
তারপরে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।